নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একরকম আছি। আজকে বাবার শরীরটা তেমন ভালো নেই, শরীরটা তার খুব আজকে দুর্বল লাগতেছে। তো বসে আছে চেয়ারের মধ্যে, খাওয়া দাওয়া করেছে সকালে। তো যারা যারা গতকালকে কমেন্টস করছেন সবাইকে ধন্যবাদ, যারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমার এক দাদা জানতে চাইছেন তো আমার স্বাস্থ্যটা মানে বেশি হলো কী করে, আগের চেয়ে কী করে বাড়লো, কেন বাড়লো। আসলে আমার আগে থেকেই স্বাস্থ্য বরাবরই এরকম। তো মাঝখানে করোনার জন্য স্বাস্থ্যের অবনতি হয়েছিল, তারপরে মা বাবাকে নিয়ে বাড়িতে আসি, এটা আপনারা দেখছেন। আর চ্যানেলটা আমার মোট মানে মা বাবাকে নিয়েই করা, মা তো এখন নেই, বাবা আছে, বাবাকে নিয়েই করি। তো বাড়িতে আসার পরে স্বাস্থ্যটা আবার রিকভার হয়েছে, কারণ আমরা বাড়িতে থেকে অভ্যস্ত, খোলামেলা পরিবেশে, তাছাড়া বাড়ির টাটকা জিনিস খাওয়া, সব কিছু টাটকা। মোট কথা এই পরিবেশে থেকে আমরা ছোটো থেকে বড় হয়েছি, আর সেখানে আবার আসছি, কাজেই স্বাস্থ্য রিকভার হওয়াটা স্বাভাবিক কথা। আর <clears throat> বাবার স্বাস্থ্য মাঝে মাঝে একটু খারাপ লাগে, আবার ঠিক হয়ে যায়। তো যদি এরকম কন্টিনিউ খারাপ হতে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে নিতে হবে। তো দেখি একদিন দুই দিন দেখি, কারণ মির্জাপুর নেওয়াও তার জন্য একটা কষ্টকর ব্যাপার। দেখি যদি আজকালকার মধ্যে মানে ভালো না হয়, যদি ভালো এরকমই থাকে তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন এই সময়টা হচ্ছে আমার কাজের সময়, এখন থেকে প্রায় এই টাইম থেকে প্রায় 2-2.5 ঘন্টা আমার কাজে ব্যস্ত থাকতে হয়, বাড়ির কাজগুলো গোছাইতে হয়। আজকেও তাই করবো, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন। সেদিন লাকড়ি বানাইছিলাম, লাকড়িগুলো আজকে নিয়ে আসতেছি, কারণ আজকে একটু রোদ আছে। যদিও রাতে বৃষ্টি হয়েছে, এখন রোদ আছে। এখন শুকিয়ে দিই, 4-5 দিন রোদ লাগলে তাহলে এগুলা জাল দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে আর কি। আর কিছু আছে ওগুলো নিয়ে আসি। রোদ তো আবার গেল গা, আরেকবার আনলে শেষ হবে, কারণ একদম ফাটাইছিলাম তো।
এগুলো আস্তে আস্তে, এটাকে বলে রদ দেওয়া। এভাবে দিয়ে রাখলে শুকাবে তাড়াতাড়ি, ভিতরে বাতাস ঢুকতে পারবে। এই বাবা বসে আছে আজকে জায়গায়। কেমন লাগে এখন?
কেমন লাগবো, আমার তো ভালো লাগে না রে। খালি দুর্বল।
দুর্বল লাগতেছে।
খালি দুর্বল, উঠে বেরোতে মনে না, হাত পা নড়ানো মনে না।
বাতাস তো বন্ধ হয়ে গেল।
ওই যে ফ্যান দিই।
হ্যাঁ, তো ফ্যান দিয়ে শুয়ে থাকো, বাতাস বন্ধ হয়ে গেছে। ফ্যান দিয়ে শুয়ে থাকো, দেখেন আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে রান্নাবাটি করে দেখি। না, খুব ই হয়, টেনশন মনে হয়, চিন্তা হয়, এসে আসে মাথায়, এমনি শরীর দুর্বল। বাতাস নাই এখন, ঘরে শুয়ে থাকো। জায়গাটুকু পরিষ্কার করতেছি, কারণ বেগুনের চারা বড় হয়ে গেছে। বাবা হয়তো কাল পরশুর মধ্যে চারা লাগাইতে পারে কিছু। কারণ বাবা যদি কোদাল দিয়ে এগুলো পরিষ্কার করতে যায়, তাহলে তো সে আরো অসুস্থ হয়ে পড়বে। এই জন্য ভাবছি পরিষ্কার করে রাখি, যখন শরীর ভালো লাগে, যেদিন ভালো লাগে লাগাবে। এর আগে পরিষ্কার করছিলাম, আবার যা গাছ জ্বালাইছে। ছোটো থাকতে পরিষ্কার করে দিলে তাড়াতাড়ি হয়।
আজকে রোদ আছে, গরমে প্রচুর, বাতাস নাই। সবচেয়ে বড় কথা হলো বাতাস নাই। বাতাস থাকলে পরিশ্রম করলেও গায়ে লাগে না। এখানে লাউ বোনা হয়েছিল, জ্বালাইছে। দু একদিনের মধ্যে এখানে আবার কঞ্চি গেড়ে দিব। ও পাশেও যে কটা মুসলাম সবগুলো জ্বালাইছে, হয়তো 15-20 দিন এরকম পরে জানলা দিয়ে দিতে হবে। তারপর তো জায়গাটা পরিষ্কার করি, তারপর অন্য কাজে যাই। এই ফাঁকে জাল দেখে কিছু মাছ পড়ছে, অল্প কিছু। তো ওই মাছগুলো কাটলাম, তারপর স্নান করছি। এখন কটা পুঁইশাক নেই, অনেকদিন ধরে পুঁইশাক খাই না। পুঁইশাকও বেশ ডাঁটা বেরোইছে, অনেকগুলো ডাঁটা হয়েছে। এই যে ডাঁটা পোশাকের, আরো কিছু কাটবো।
পুঁই শাক একবারে টাটকা, এটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করবো আলু টালু দিয়ে। বৃষ্টির দিনে জালটা জ্বালানোটাই সমস্যা, জ্বালানি আছে কিন্তু সে সুন্দর করে জ্বলে না, একটু ভিজা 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 মানে ড্যাম ড্যাম তো, ওই জন্য। এই যে জালের মাছ, মাছটা আমি ভেজে নিই। মাছ দিয়ে পুঁই শাক, পুঁই শাকের সাথে কিছু আলু আছে, কিছু বেগুন আছে অল্প, আর এমনি ভাত রান্না করা হয়েছে, মসুর ডাল আছে, এই দিয়ে আছে খাবো আর কি। মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি নামিয়ে নেই। এখানে আছে শিং মাছ, ছোট ছোট শিং, কিছু টাকি মাছ, পুঁটি মাছ, এই। সবজি দিয়ে দিছি, এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিই, লবণ দিলাম। কি হয়েছে? দেখি চচ্চড়ি কি পর্যন্ত হলো। এখন এর মধ্যে মাছটা যাবতীয় যা কিছু আছে সব দিয়ে দেবো একে একে। প্রথমে দেই একটু ধনিয়া পাতা, মাছ দিয়ে দিই, তারপরে কিছু রসুন, কিছু জিরা বাটা, আর মিনিট পাঁচেক জাল হবে, এটা নামাই দেবো।
চচ্চড়ি হয়ে গেছে। আকাশের অবস্থা ভালো না, মানে বৃষ্টি আসবেই, শুধু একটু অপেক্ষা আর কি। বৃষ্টি আসার আগে ভালো মতো খাওয়াটা হলিয়ে এলো। যেহেতু বাড়িরই পুঁই শাক, তো নষ্ট করে লাভ কি? আর পুঁই শাক সবজিটাও ভালো।
খাইলাম আমরা যথেষ্ট।
হ্যাঁ, বেশ কয়েকদিন খেলাম তো। ভাত গরম, তরকারি গরম, সব গরম গরম খাবার। বাবার এখন কেমন লাগে?
একটু ভালো।
একটু ভালো। তো খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি না করে আর চুপ করে শুয়ে থাকবা। আর এমনি ইটো আছে তো, পান টান আছে তো, জর্দা খাবে কম, বুঝছো? জর্দা একটু কম খাবে, আর শরীরটা একটু ভালো হবে। তো পূজা এসে গেল, কাজ অনেক রয়ে গেছে। এখন যদি সুদ্ধা যদি এক দুজন আসতো তাহলে কি আগে গেত, তাই না কাজ? তাহলে ছুটি নাই, বাতাস উড়ে গেছে, তাহলে বৃষ্টি চলে আসবে। আকাশে তো মেঘ আছেই।
বেরিয়ে পড়ছি যথারীতি আরেক ডিউটিতে। আকাশে যথেষ্ট পরিমাণ মেঘ আছে, আপনার মেঘের গর্জনও শোনা যায়, তার মানে বৃষ্টি আবার আসবে। এর মধ্যে খাওয়ার পরে একচোট বৃষ্টি হয়ে গেছে। তো যাইতে থাকি, কাজ করব, আবার বিশ্রামও নেব। এটাই আমার বিশ্রামের সময়, মোট কথা। 3 ঘন্টা 4 ঘন্টা যা সময় কাটাই, এটাই বলা চলে বন্ড বিশ্রামের সময়। তো যেতে থাকি, রাস্তা খুব একটা ভালো না, বৃষ্টি হয়েছে, আমন ক্ষেতের আইল দিয়ে হাঁটতে হয়। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।